এনায়েতপুর হাই স্কুলে কমিউনিটি টয়লেট নির্মাণের টাকা আত্মসাতের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ প্রধান শিক্ষকের। ঘটনা সম্পর্কে জানা গেছে, malda Manikchak ব্লকের অন্তর্গত এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের 24-25 অর্থবর্ষে একটি টেন্ডার করে। সেই অনুযায়ী এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে 3,15,000 টাকা বরাদ্দকৃত অর্থে কমিউনিটি টয়লেট করা হবে বলে নোটিশ দেওয়া হয়। তারপর কাজও হয়ে যায় বলে খবর। এমনকি 2024 সালের ডিসেম্বর মাসে পঞ্চায়েতে বিলও উঠে যায়। অথচ স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, তারা কমিউনিটি টয়লেটের ব্যাপারে কিছু জানেন না, হয়নি কোনো কাজও, অথচ অনলাইনে বিল তোলা হয়ে গেছে। বিগত কিছুদিন আগে বিষয়টি জানা মাত্র গোটা ঘটনার বিবরণ জানিয়ে Manikchak বিডিওকে বুধবার লিখিত অভিযোগ দায়ের করেছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান।
আমার অভিযোগটা হচ্ছে যে আমি জানতে পারলাম যে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত থেকে এনায়েতপুর হাই স্কুলে, মানে আমি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত 2024-25 সেশনে একটা কমিউনিটি টয়লেট আমাদের স্কুলের নামে, এনায়েতপুর হাই স্কুলের নামে টেন্ডার করে এবং সেটার ওয়ার্ক অর্ডার পাস করে এবং বর্তমানে তারা বিলও তুলে ফেলেছে এনায়েতপুর হাই স্কুলে কাজটা হয়েছে দেখিয়ে। কিন্তু আমি জানতে বর্তমানে আমাদের স্কুলে সেই টয়লেটটি করা হয়নি। এটা জানার পর আমি অত্যন্ত বিস্মিত হই যে একটা পঞ্চায়েত কিভাবে এটা করতে পারে, যে আমার স্কুলের নামে টয়লেট লিখিয়ে দিয়ে আবার বিল করে নিয়ে, অথচ আমার স্কুলে কাজটা করা হয়নি। এটা প্রচণ্ড অন্যায় করা হয়েছে। অফিসিয়ালি আমার স্কুলে টয়লেট হলো, কিন্তু বাস্তবে তো আমার স্কুলে টয়লেট নেই। আমার স্কুলের টয়লেট এর সমস্যাও রয়েছে এবং ভবিষ্যতে টয়লেটের গ্রান্ট পেতেও আমাদের সমস্যা হতে পারে। এ নিয়ে আমি বিডিও Manikchak বিডিও মহাশয়ের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি।
যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মজুমদারের। তিনি বলেন,
আমাদের জিপি থেকে টয়লেট দেওয়া হয়েছিল, কিন্তু পাশের যে স্কুল, মানে একই গ্রাউন্ডে ওদের স্কুলটা আছে, পাশের যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জরাজীর্ণ ছিল, ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিলো। তাই জন্য আমরা টয়লেটটা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা করে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালোভাবে কাজ হয়ে টয়লেটটা হয়েছে। পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি, সেখানে আমাদের টয়লেট হয়েছে, ঠিক আছে। তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে, কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে।
এগুলো ফ্রড হয়েছে এমনি অভিযোগ করছেন তিনি।
না, উনি অভিযোগ করছে, সে অভিযোগটা তো সত্যি নয়। আপনাকে তো বললাম আমি যে এটা পাশের স্কুলে হয়েছে এবং যথারীতি ভালোভাবে কাজটা হয়েছে এবং সেই স্কুলে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত সেই টয়লেটটা পেয়ে। মানে ওই স্কুলের থেকে এই স্কুলে যে হয়েছে সেটা তো ওনারা বেশি উপকৃত হয়েছেন। আমার মনে হচ্ছিল আপাতত এটা স্কুলে করলে বোধহয় একটু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটু বেশি সুবিধা হবে, তাই জন্য আমরা এই স্কুলে করে দিয়েছি এবং পরবর্তীতে আমরা ওনাদের স্কুলকেও আমরা টয়লেট দিয়েছি এবং ওনাদের স্কুলে টয়লেটটা হয়েছে। হ্যাঁ, স্থান জরুরি বিশেষে স্থান পরিবর্তন করা যায় এবং আমরা নিয়ম যে আছে সেই নিয়ম মতোই আমরা স্থান পরিবর্তন করে কাজটা করি।
এইভাবে
স্কুলে তো সেই সময়টা অতটা প্রয়োজন ছিল না, ঠিক আছে, আমাদের নিয়ম মতো আমরা করে দিয়েছি।
আর অভিযোগকে বলবো আমি, আপনার স্কুলে আমরা পরবর্তীতে আরও টয়লেট দিয়েছি এবং পরবর্তী টয়লেট হয়েছে এবং সেই টয়লেট আমরা পাশের জায়গাতে আমরা করে দিয়েছি এবং সেই টয়লেটটা হয়েছে।
Bureau news, Bangla Times.